সেজন্য আমি যুবক ভাইদেরকে অনুরোধ করব, অনেক রাত আপনি বেশিরভাগ এখানে যুবকরা আছেন, ঘুমাইতে ঘুমাইতে প্রায় 2টা 2:30 3টা কিন্তু বাজে কম বেশি বেশিরভাগের আছে না? একটু জোরে আওয়াজ দিয়ে বলেন না, আছে না? এই সময়টা আপনারা কি কি করেন আমি বলি, আপনারা মিলান। বেশিরভাগ সময় 98% আপনারা মোবাইলে সময় কাটান। মোবাইলে কি কি করেন? ফেসবুকিং করেন, ইউটিউবিং করেন, তারপরে চ্যাটিং করেন, এগুলাই করেন, ঠিক না? ঠিক না? সপ্তাহে কয়দিন? সপ্তাহে কয়দিন? আজকে থেকে আমার একটা অনুরোধ, সপ্তাহে একটা দিন আপনার রবের জন্য রাতে রাখেন। একটা অনুরোধ আমার, শুধু সপ্তাহে 7 দিন তো 6 দিন আপনার যা মন চায় করেন, একটা দিন আপনি আপনার রবের জন্য রাখবেন, বেশি না, 1 ঘন্টা রাতে। এটা 11টা থেকে হতে পারে, এটা 12টা থেকে হতে পারে, এটা 1টা থেকে হতে পারে, অ্যাজ your wish. আপনি যদি বেশি না 3টা সপ্তাহ এই রাতের আবাদতটা 1 ঘন্টা করে আধা ঘন্টা করে কন্টিনিউ করতে পারেন, 3 সপ্তাহ পরে আপনার নিজের মনের মধ্যে একটা ফিলিংস আসবে। তখন ওই ফিলিংসটাই আপনাকে বলে দিবে কি করবা কি করবা না, কোথায় যাবা কোথায় যাবা না। আপনার আস্তে আস্তে রবের দিকে ফিরে আসা শুরু হয়ে যাবে। এই পরামর্শ মনে থাকবে। কিছুদিন আগে একটা ছেলে সুইসাইড থেকে ফিরে এসেছে, শুনেছেন? আওয়াজ দেন না। একজন বিধর্মী ইসলাম ধর্ম গ্রহণ করেছে, শুনেছেন? আবার গত পরশুদিন একটা ছেলে নেশা থেকে ফেরত এসেছে, শুনেছেন? তো ওরা যদি আসতে পারে, আপনি আমি কেন পারবো না? ওরা যদি আসতে পারে, আপনি আমি কেন পারবো না? এখন আপনি বলবেন যে হুজুর আমি তো চাই, কিন্তু শয়তান বেটা আসতে দেয় না। আমি বললাম যে আপনি তো শয়তানকে চিনেন নাই। কেমন? আমি বলি, এই যে আপনি এখন বসে আছেন, আপনাকে শয়তানে লাড়বে বাহির থেকে না ভিতর থেকে? জোরে বলেন, জোরে বলেন। রাগটা এনে দেয় কে? লোভটা এনে দেয় কে? চুরির মন এনে দেয় কে? তাহলে শয়তান না চালান, শয়তান আর চুরি করাইতে পারবে? শয়তান আপনাকে রাগ এনে দিল, আপনি যদি জবান না চালান, শয়তান আপনাকে বলাইতে পারবে? তার মানে ক্ষমতা আপনার হাতে, শয়তানের হাতে কোনো ক্ষমতা নাই। এবার শয়তান আপনাকে রাগাই দিল, আপনাকে যা তা বাসায় বলার জন্য উৎসাহ করলো, আপনি কি করলেন? জিব্বাটাকে কামড়াই ধরে, আক্কিফুল লেসান নবী রহমাতুল্লিল আলামিন বলেছেন, জিব্বাটাকে কামড় ধরে আপনি বসে আছেন আর শয়তানকে বললেন, যতই রাগাও যতই গুতাও, আমি আর বলবো না, আমি আর বলবো না, আমি আর বলবো না, যতই তুমি আমাকে খারাপ কাজ করানোর চেষ্টা করো, এই হাত এই পা দিয়ে আমি যাব না। 1 মিনিট কষ্ট হবে, 1 ঘন্টা কষ্ট হবে, 1 মাস কষ্ট হবে, 2 মাস কষ্ট হবে। যখন সেই কষ্টটা আপনার ধৈর্যের মাধ্যমে রবের কাছে পছন্দ হওয়া শুরু করবে, আপনার রবেই আপনাকে ভালো পথে আসার জন্য সাপোর্ট দেওয়া শুরু করবে। সুবহান। কিন্তু প্রথমে আগে আপনাকে আমাকে আগাইতে হবে। কথা বলেন না কেন? সর্বপ্রথম আপনাকে আমাকেই তো চেষ্টা করতে হবে, ঠিক না?